আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা যে প্রজেক্টটি ভিজিট করতে এসেছি সেটি ঢাকা খিলক্ষেত কুড়িল বিশ্ব রোড সাথে পড়েছে এই প্রজেক্টটি। তো এই প্রজেক্টটিতে যে ব্লকগুলো ব্যবহার করা হচ্ছে, কোন সাইজের ব্লক ব্যবহার করা হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিওতে, এবং ব্লক যে গাঁথনি করা হয়েছে সেই গাঁথনিতে সঠিক নিয়মে বা সঠিক প্রক্রিয়ায় হচ্ছে কিনা সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আমরা এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছি, এই ওয়ালটা অনেক লং ওয়াল, যে ওয়ালের ভিতরে আপনার কোনো কলম নেই। এটা সীমানা প্রাচীর ওয়াল বলা হয় যেটাকে, এটা পার্টিশন একটি ওয়াল, মানে যে সীমানা প্রাচীরের জন্য বাউন্ডারি ওয়াল যেটাকে বলা হয়, সেই ওয়ালগুলো গাঁথনি করা হয়েছে। তো যে বিষয়গুলো আমরা প্রথম অবস্থায় দেখতে পাচ্ছি যে এই জায়গার থেকে ওই পাশ পর্যন্ত প্রায় 30-40 ফিট ওয়ালটা, সে ওয়ালের ভিতরে কোনো কলম নাই, আরসিসি কোনো কলম বা ব্লক দিয়ে বা ইট দিয়ে কোনো কিছুরই পিলার এই ওয়ালে পাওয়া যাচ্ছে না। তো এখানে একটি মারাত্মক ভুল, যে ভুলগুলো হয়েছে ওনার। তো এই ওয়ালটাতে কোন ধরনের ব্লক ব্যবহার করা হয়েছে সেটা হলো 16R4 যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি ব্যবহার করা হয়েছে। এক গ্রেডের যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি মূলত এই ওয়ালটাতে ব্যবহার করা হয়েছে। তবে এই বিল্ডিংটাতে যে নিয়মগুলো ফলো আপ করা উচিত ছিল সেগুলো আসলে উনি করতে পারে নাই বা উনি বুঝতে পারে নাই যে বিষয়গুলো, আর সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করছি। প্রথম লাইনারের যে ব্লকগুলো দেওয়া হয়েছে, নিচের যে বিমটা সেটা কিন্তু ইট দিয়ে করা হচ্ছে, তাই না? ইট দিয়ে করা না, যে ইট দিয়ে করা হয়েছে, সেই ইট দিয়ে করার পরে এখানে আপনার গ্যারাডিন করে এই ব্লকগুলো গাঁথনি করা হয়েছে।
ইট দে, ইট দে।
তবে নিচের ব্লকগুলোতে একটা ব্লকও আপনার সলিড করা হয় নাই, যেটা আমরা অনেকগুলো ভিডিওতে বলে থাকি যে নিচের ব্লকগুলো আপনারা সলিড করে দিবেন, নিচের ব্লকগুলো সলিড করে দিবেন, সেই সলিডগুলো করা হয় নাই এখানে। আরেকটা ভুল যেটা আমরা পেয়েছি, যেটা হলো ওই পাশ থেকে ওই পাশে যে ওয়ালটা করা হয়েছে সেই ওয়ালটার মধ্যে কোনো পিলার নেই, আরসিসি কলম নেই। তবে এই আরসিসি কলমটা নেই তাতে কোনো প্রবলেম নেই, তবে কিছু নিয়ম এখানে মেনটেন করে কাজ করা উচিত ছিল বা করতে হবে। সেটা হলো 4 ফিট বা 5 ফিট পর পর একটা করে হোল আপনার সলিড করে দিতে হবে, উপর থেকে নিচ পর্যন্ত আপনার সলিড। এই ওয়ালটা কিন্তু বাউন্ডারি এই পর্যন্তই শেষ, উপরে আর যাবে না। তবে এই বিল্ডিংটা যে ওয়ালটা যেহেতু আরসিসি কলম নেই, কলম থাকলে হয়তো বা এগুলো না দিলেও চলতো, আবার ওর কলম থাকলেও অনেকে কিন্তু ব্যবহার করেন টিটেন ডট। তবে এখানে যিনি কাজ করছেন মিস্ত্রি ভাই, ওনাকে বলা হয়েছে 5 ফিট বা 4 ফিট পর পর একটা করে হোল নিচ থেকে উপরে টিটেন রড বা 8 মিলি রড, যে কোনো একটা রড ব্যবহার করলেই হবে, করে এটা যেন নিচ থেকে উপর পর্যন্ত সলিড করে দেওয়া হয়। এতে করে এই অলটা পিলারের যে শক্তিটা, সেই শক্তিটা এই ওয়ালটা পেয়ে যাবে। তো আশা করি যিনি এই মিস্ত্রি যিনি কাজ করেন, আলহামদুলিল্লাহ কাজের কোয়ালিটি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, প্রশংসনীয় কাজ। এই গাঁথনিগুলোর যে জয়েনিংগুলো কাজ করেছেন সে কাজগুলো খুব সুন্দর কাজ করেছেন। তবে যে নিয়মকানুনগুলো যেগুলো আসলে মানা খুব জরুরি বা করা উচিত সেগুলো নিয়ে ওনার সাথে বিস্তারিত অনেক ভিডিওর আগে ওনার সাথে কথা হয়েছে। আলহামদুলিল্লাহ নেক্সট যে সাইটগুলো পাশের সাইটগুলো হবে সে কাজগুলো ইনশাল্লাহ ভালোভাবে করবে এবং বিল্ডিংয়ের যে স্ট্রাকচারের যে কাজগুলো ব্লক ব্যবহার সেই কাজগুলোর জন্য আমরা আবারও এই সাইট ভিজিটে আমরা আসবো। যখনই বিল্ডিংয়ের যে ওয়ালগুলো গাঁথনির কাজ শুরু হবে তখন আমরা পুনরায় আবার এই প্রজেক্টে আসবো এবং কাজগুলো কী নিয়মে হচ্ছে সেগুলো আমরা পর্যবেক্ষণ করে এবং যে ভুলগুলো হবে সে ভুলগুলো আমরা সংশোধন করে দিয়ে যাব। দর্শক, আজকের মুহূর্তে বিদায় নিচ্ছি, নেক্সট IT ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।